আমার এই ছোট্ট হাত দিয়ে আজকে আমি অনেক কিছু রান্না করে ফেললাম আব্বুর জন্য। আমাদের বাসায় আব্বু বেড়াতে আসতেছে আজকে অনেক বছর পরে। এর আগের ব্লগে তোমাদেরকে বলছিলাম কি কি বাজার করেছি, আজকে দেখাবো কি কি রান্না করেছি। অবশ্যই ফুল ব্লগটা দেখবে। হ্যালো আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো যাই হোক, আমি রান্না বান্না তো শুরু করে দিলাম সকাল থেকে। এদিকে আমার হেল্পিং হ্যান্ড আন্টি আমাকে অনেক হেল্প করছে। সে শাক সবজি, কাঁচামরিচ, পেঁয়াজ যত কিছু বলো সে সব কিছু কেটে রেডি করে দিচ্ছে। আমি জাস্ট শুধু রান্নাটা করব। তোমরা অনেকেই জানো আমার রান্নাবান্না করতে ভালো লাগে না, তো আজকে আমি একদম মন থেকে রান্নাবান্না করতেছি, মনে মনে কোনো রাগ টাগ না নিয়ে। এমনিতে মাঝে মধ্যে রান্না করলে মনের ভিতরে অনেক রাগ থাকতো, হাজব্যান্ডকে মনে মনে অনেক বকা দিতাম যে রান্নাবান্না ভালো লাগে না, তুমি এরকম এরকম কেন আমার হাতে ছাড়া খাও না, অনেক কিছু বলতাম। তো যাই হোক, আজকে আমি একদম খুশি মনে রান্না করতেছি আব্বুর জন্য, মানে মনের ভিতরে কোনো রাগ টাগ নাই। আজকে বরং আমার ভালোই লাগতেছে রান্নাবান্না করতে। তো এখানে আমি একটা সবজি বসিয়ে দিছি। এই সবজিটা হলো যে পাবদা মাছ দিয়ে রান্না করব। প্রথমে ভাবছিলাম পাবদা মাছটা ভুনা করব, তারপর ভাবলাম না, সবজিটার মধ্যে দিলে আব্বু সবজিটা খাবে, এমনিতে মাছ রান্না করলে খাবে না, যার জন্য আমি পাবদা মাছটা সবজি দিয়ে রান্না করলাম। আরেকটা কথা, আমি যখন কোনো রান্নার ভিডিও ছাড়ি তখন আমাকে অনেকেই কমেন্ট করে, আপু তুমি রান্নার ব্লগ ছাড়বে, রান্নাবান্নার ভিডিও ছাড়বে, ভালোই লাগে। তো ভাই কেন ভালো লাগবে তোমাদের? হ্যাঁ, আমার কষ্ট লাগে আর তোমাদের ভালো লাগে? হ্যাঁ, অনেক কষ্ট যেন রান্না করতে, আমার একদমই ভালো লাগে না। কিন্তু আজকে আমার মনটা একটু ভালো লাগতেছে, যার জন্য আমি ভিডিওটা ক্লিপ ক্লিপ করে নিয়ে নিছি। আর এত পরিমাণে রোদ, এমনিতেও আমি রান্নাবান্নার ব্লগ আগে ছাড়তাম, বাট এখন একদমই ভালো লাগে না। তার কারণ হচ্ছে ভাই এখন আমার রান্নাবান্না আরও বিরক্তকর হয়ে গেছে। আমি রান্নাবান্না শেষ করে কখন বের হবো রান্নাঘর থেকে এই টেনশনে বাঁচি না, আবার ভিডিও করবো বলো। তো যাই হোক, আজকে আমার মনটা একটু ভালো লাগতেছে, তো যার জন্য আমি মনে করি একটু ভিডিও ক্লিপ নিয়ে রাখলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো এসে দেখো কত মজা করে একটা ভর্তা বানিয়ে ফেললাম। এটা কিন্তু একটা শাক ভর্তা। তো এত ইয়াম্মি লাগতেছে, আমি একটু এখন আঙ্গুল চেটে খেয়ে ফেলবো জানো না, এত মজা হয়েছে। আমার এখনই জিভে দিয়ে জল চলে আসতেছে, আবার খেতে ইচ্ছা করতেছে। তো আমার হাতে যদি টাইম থাকতো তাহলে আমি কি করতাম জানো, ওই যে ভর্তা মানে পাটার ভিতরে যে ভর্তা একটু লেগে থাকে না, গরম ভাত মেখে তারপরে খায়, এত মজা লাগে তাই না? তো ওইটা খাওয়ার না টাইম পাই নাই, তার কারণ হচ্ছে ভাই আমাকে আরও অনেক ধরনের ভর্তা বানাতে হবে। এখন যদি আমি পাটার ভিতরে একটু ভাত মেখে খাওয়া শুরু করি আমার টাইম আরও লস হয়ে যাবে। তো এই যে দেখো আমি দুইটা রকমের ভর্তা বানিয়ে ফেললাম। আর জানো রান্না করে না প্রচণ্ড রোদ, এই রোদের ভিতরে আমি রান্না করতেছি, অনেক কষ্ট হয়েছে জানো না। তারপরেও মুখে কিন্তু অনেক মিষ্টি একটা হাসি ছিল। তো এখন আমি চিংড়ি মাছটা ভুনা করবো। তো প্রথমে পেঁয়াজগুলো একটু ব্রাউন কালার করে তারপরে পানি ঢেলে তারপরে এটার মধ্যে কিছু মশলা টশলা দিয়ে তারপরে সুন্দর করে টমেটো আর হলো গিয়ে চিংড়ি মাছগুলো ঢেলে দিব। তো একটু টমেটোটা দিলাম যে একটু ভালো লাগবে টমেটোটা দিলে, নাহলে তো এমনি ভুনা করতাম। তো যাই হোক, এখানে আমি গরু মাংসটা বসিয়ে দিব পাশাপাশি। তো এই যে দেখো মশলা টশলা দিয়ে কষানো শেষ। তো আমার চিংড়ি মাছ হয়ে গেছে, আমি একটু ধনেপাতা দিয়ে এখন উঠে ফেলবো। তো এখানে আমি শাকগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি, তার কারণ হচ্ছে শাকেরগুলোর মধ্যে এত বালি ছিল জানো না, আর এই পুঁই শাকে অনেক বালি ছিল জানো না, ধুইতে ধুইতে আমি একদম গরমে ভর্তা হয়ে যাচ্ছি। তো এই পাশাপাশি আমার গরুর মাংসের মশলাটা কষানো শেষ, এখন আমি মাংসটা সুন্দর করে বসিয়ে দিব।
আর মানে কি বলবো, মানে এত সুন্দর স্মেল আসতেছে সব কিছুর, মানে আমার না এখনই আবার খেতে ইচ্ছা করতেছে, জানো না। তোমাদের আমার রান্নাবান্না দেখি কার কার খেতে ইচ্ছা করতেছে অবশ্যই কমেন্ট করে জানাইও। হ্যাঁ, তো এদিকে আমি পুঁইশাকটা বসাই দিলাম। এটা আমি পুঁইশাক ভাজি করেছি, তার কারণ হচ্ছে ভর্তা তো দুই রকমের করলামই, তো এখন এটাকে ভাজি করেছি। তো পাশাপাশি ভটভটি সিদ্ধ বসাই দিলাম। তো এখন আমি হলো গিয়ে পালং শাক বসাবো চিংড়ি মাছের হাড্ডি গাড্ডি দিয়ে, যেখানে চিংড়ি মাছের মাথা তারপরে ঠ্যাং ম্যাং ছিল এগুলো ব্লেন্ডার করে নিয়েছি। তো এখন এখানে আমি পালং শাক আর ডাল দিয়ে সুন্দর করে বসিয়ে দেব। তো পালং শাক আর ডাল দিয়ে কিন্তু খেতে অনেক মজাই লাগে বলো তো। তোমরা কারা কারা পালং শাক দিয়ে ডাল দিয়ে খেতে পছন্দ করো তারা অবশ্যই কমেন্ট করবে। তো আমি না দেখো রান্নাবান্না করতে করতে প্রায় বিকাল হয়ে গেছে, দুপুর গড়িয়ে বিকাল। তারপর আমার আব্বু আসে নাই এখনও, রাস্তাঘাটে প্রচুর জ্যাম, দুপুরের খাবার টাইম তো চলেই গেল। তো এদিকে আমি গোসল টোসল করে আবার ভর্তা বানানো শুরু করে দিলাম। এই যে দেখো
আজকের ব্লগ ভিডিওটা অনেক লং হয়েছে, তো গাইস একটু কষ্ট করে দেখে নিও। তোমাদের যাদের আমার রান্নাবান্নার ব্লগ ভালো লাগে তারা তো অবশ্যই দেখবে, আমি জানি। আর কমেন্ট করে জানাইও গাইস যে ভিডিওটা কেমন লাগছে। আমি অনেক কষ্ট করে জানো না তোমাদের জন্য ভিডিওগুলো ক্লিপ নিয়ে রাখছি, তোমাদের সাথে শেয়ার করতেছি। তার কারণ হচ্ছে রান্না করে যে পরিমাণে রোদ আর অনেক পরিমাণে গরম লাগতেছিল, আর রান্নাবান্না করতে তো আমার ভালোই লাগে না বলো। তো যাই হোক, এই যে দেখো আমার ভটভটি পাত্থা না ভর্তা বানানো শেষ। এই যে অনেক মজা হয়েছে, আমার ইচ্ছা করতেছে আমি আবার খাই। হ্যাঁ, আমি আবার ভর্তা বানাবো অনেক মজা করে, ওইটা তোমাদের সাথে আবার শেয়ার করব। তো এখন আমি বানাবো চিংড়ি মাছের ভর্তা। তো এর পাশে দেখো আমার আব্বু চলে এসেছে। উফ, আসার সময় দেখো রসমালাই নিয়ে এসেছে, তারপরে এই যে স্পন্সর মিষ্টি নিয়ে এসেছে, তো অনেক খুশি লাগতেছে। তো এখন আমি আব্বুকে বলছি আপনি ফ্রেশ হন, তারপরে আব্বু তো ফ্রেশ হচ্ছে, এর পাশাপাশি আমি হলো কি চিংড়ি মাছের ভর্তাটা বানিয়ে ফেলছি। তারপরে এই যে দেখো এখানে হলো যে পালং শাক দিয়ে ডাল যে রান্না করছিলাম সেটা। তো এই যে দেখো চিংড়ি মাছের ভর্তাটা আমি প্রথমে একটু বাটছিলাম, বাটার পরে আমি হরান হয়ে গেছি গা, তারপরে একটু ব্লেন্ডার করে তারপরে ব্লেন্ডার করে ফেলছি চিংড়ি মাছের ভর্তাটা। তো এখানে আমি ডালটা বাগার দিয়ে ফেলছি, আর এত সুন্দর একটি স্মেল আসতেছিল জানো না। এখানে দেখো চিংড়ি মাছের সাথে মানে চিংড়ি মাছের ভর্তার সাথে আমি হলো যে ধনেপাতা মিক্স করে ফেলছি, আর এত মজা লাগছিল চিংড়ি মাছের ভর্তাটা। মানে আর সবগুলোতে একটু ঝাল কম দেওয়া হয়েছে, তার কারণ হচ্ছে আব্বু ঝাল কম খায়। মানে আরেকবার না তরকারিতে ঝাল হয়েছিল তখন সে খুব মানে কম খাইছিল, তো এবার আমি সব কিছুতে একটু ঝাল কম কম করেই দিছি যেন খাইতে পারে ভাই, পেটটা ভরে যেন খাইতে পারে। আমার আব্বু কিন্তু আমার মতোই চিক্কু, সে কখনোই মোটা হয় না, আমিও কখনোই মোটা হই না, আমি যত খাই ততই চিকন হই, এরকম একটা অবস্থা। আমার আব্বুও যত খায় তত চিকনই হয় মনে হয়।
তো যাই হোক, আব্বুকে আমি ভাত বেড়ে দিলাম। তারপরে আব্বুকে প্রথমে আমি হলো যে একটা ভর্তা দিলাম যে আব্বু একটু খেয়ে রিভিউ দেন কেমন হয়েছে। আমার আব্বু তো অনেক খুশি, মানে কি বলবো। আব্বু বলে আমার ঝিটা কত বড় হয়ে গেছে, এত কিছু রান্না করছে। আব্বু বলছে আয় হায় এত কিছু রান্না করার কি দরকার ছিল। আমি বলি যে আপনি আমার বাসায় কয় বছর পরে আসছেন, আপনাকে একে আমি রান্না করে একটু খাওয়াবো না, তো যার জন্য আর কি। তো আব্বু খেয়ে তো অনেক ভালো একটা রিভিউ দিছে, অনেক মজা হয়েছে বলছে। তো এই যে একটু শোনো।
দেন কেমন আছে?
এটা মজা হয়েছে না আব্বু?
রিভিউ দেন, রিভিউ দেন কেমন আছে বলেন, কেমন আছে?
হ্যাঁ, ভালোই তো।
ভালোই তো কি, অনেক বেশি মজা হয়েছে কিনা বলেন। অনেক কষ্ট করে রান্না করছি,
হ্যাঁ, অনেক মজা হয়েছে আব্বু।
অনেক মজা,
হুম।
অনেক কষ্ট করে রান্না করছি।
যাক, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে বললো। তো আমরা সবাই একসাথে খাওয়াটা শেষ করলাম। আর হলো গিয়ে আমার হাজব্যান্ড অনেকক্ষণ ওয়েট করছে, আমার হাজব্যান্ডের যেহেতু কাজ ছিল সে চলে গেছে। আমার আব্বু যেহেতু সন্ধ্যার টাইমে আসছে, তো আমার হাজব্যান্ড বলছে আমরা একসাথে আবার রাতে খাবার খাবো। তো যাই হোক, আমরা সুন্দর করে খাওয়া দাওয়া সেরে নিলাম। আর গাইস,
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাইবা, একটা লাইক দিয়ে যাইবা, আর সবাই ভালো থাকবা, আমাদের জন্য দোয়া করবা। তো আল্লাহ হাফেজ।